আসসালামু আলাইকুম দর্শকরা, সবাই হে অন্তর ভরা ভালোবাসা ও সালাম জানা জানায়া আজকের ভিডিওটা আরম্ভ করলাম। আজকে দেখাবো আপনি করে এই যে দেখেন একটা নতুন বেড তৈরি করব কুমড়া গাছের জন্য। এই যে কুমড়া গাছের জন্য একটা বেড তৈরি করব। তলে দিছি খালি মরা পাতা, এই যে বস্তা রোপণ করবো। এই যে হাফ বস্তা দিছি খালি মরা পাতা, এই যে এই যে খালি মরা পাতা। আমার গার্ডেনের যত মরা গাছ, বাহিরে মরা পাতা এগুলো সব কালেকশন করে জমা করে যে বস্তা ভরত করছি। এর উপরে এখন কি দেব, এই দিব অল্প চুন দিছি যাতে পিঁপড়ায় বাসা বান্ধিবার না পারে। চুন দিছি, চুন দিছি, খাওয়া চুন, পান খাওয়া চুন, যাতে পোকামাকড়ে বা না হয়, এখানে কি আড্ডা দিবার পারে না, সেই জন্যে এখন দিব খালি মাটি, শুকনা মাটি। শুকনো মাটি দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন শুকনো মাটি দিলাম। এখন দিব এই যে তাজা কিচেন কম্পোস্ট, পেঁয়াজের বাকল আছে, শাক টাক, ডাঁটা, আলু, পেঁয়াজ সম্পূর্ণ বাকল আছে এর ভিতরে, এগুলো দিয়ে দিলাম। এই যে ডাঁটার বাকল আছে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে অল্প সরা টরা দিই। এরকম করে দেখেন এই যে আমি বুনছি সম্পূর্ণ এগুলা এইরকম করে বুনছি। আমরা আমার কুমড়ার এই কুলি বহুত আছে আরও, সেগুলো এখন রোপণ করবো কীভাবে দেখেন। দিলাম এক লেয়ার দিছি মরা পাতা, এক লেয়ার দিলাম কিচেন কম্পোস্ট। এখন আবার অল্প মাটি দিই। এই মাটি দেওয়া হয়েছে। এখন এখন দেবো এই যে আমি ওই যে কিচেন কম্পোস্ট দিয়ে দিয়ে লিকুইড তরল সার বানাইছি, পনেরো দিনের নিচে না পচাইয়া সেগুলা যে ছাকছি আজকে, ছাইকে এই যে বাকি হানি এই যে হেলে দিব বস্তা। এই দেখে ঢেলে দিলাম। আমার ব্যাট রেডি হয়ে গেল। এর ভিতরে গাছ বললেই গাছ হবো আর বাপ বাপ করে ডাকবে, বাবারে গাছ দেখে কি তাহলে হয়েছে। এই যে কিষান কম্পোস্ট দিয়ে ঘরত করলাম। এখন দেব কি এক মুঠা ডিমের, এই যে ডিমেরই চূর্ণ, ডিমের বাকলের চূর্ণ, তার মধ্যে আমাদের ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এগুলো থাকে, ফল ফুল হাত সহায় করে। আমি দিয়ে দিলাম। আমি রাসায়নিক সার কিছু দেবো না। এখন এই যে মাটি দিই, এই যে নর্মাল আমার এই যে বাগানের ছাদ বাগানের যেগুলা যে আলু হারভেস্ট করছি, আদা হারভেস্ট করছি, সেগুলা মাটি, সেগুলা মাটি শুকাইয়া থুয়ে দিছিলাম, এই যে সেগুলা মাটি, আর কিছুই নেই। অল্প সার টার আছে আমাদের, না থাকা না, অল্প গোবর সার টার, পাতা সার টার আছে। এই যে হয়ে গেল আমার ব্যাট রেডি। এই দেখেন বিনা পয়সায় বিনা খরচে পাঁচ টাকার একটা বস্তা গরু ব্যাগ হয়ে গেছে। এক গরু ব্যাগের কাম করছে, চব্বিশ ইঞ্চি আঠারো ইঞ্চি গরু ব্যাগের একটা কাম করছি। এখন আমি কুমড়া গাছ তুলে আনি, কুমড়া গাছ তুলে আনি না রোপণ করে দেখাবো আপনাদের। আমার কুমড়া গাছ, বাড়ির কুমড়া খায়া খায়া যেখানে গুটি পড়ছে সেখানেই দেখেন এই যে কুমড়া গাছ হয়ে গেছে। এগুলো এখন মৌসুমি গাছের তলে না তুলতে হবে না, তুললেও উপায় নেই। বাবা দেখেন দুইটা গাছের অবস্থা কি, চেহারা পাতি ভালো। এই দেখেন, এই যে আমার নিজের হাতের, নিজের বাড়ির, নিজের গাছের, এই দেখেন, এই যে দুইটাই এখানে রোপণ করবো, বেশি করবো না। এই যে একটা হলো, আর একটা এখানে দিব। এই এই এর মধ্যে দুইটাই আটবো, বেশি দিলে জায়গা হবো না। পাতাগুলো অল্প, বহুত পাতা না, পাতাগুলো অল্প হয়ে করে দিই। দেখেন কি সুন্দর হয়েছে। এই হয়ে গেল, এই যে আমার হয়ে গেল, আমার ব্যাগও রেডি হইল। পাতা খানি কমা দিয়ে এই যে হয়ে গেল। এখন পানি দিয়ে দিব প্রচুর পরিমাণে। এই দেখেন গাছে ই ধরে গেছে গা, আমার নিজের হাতের গাছ। এখন পানি দিয়ে দিব ভরপুর। পানি দিয়ে ভাসা দিব এখন। এই হয়ে গেল আমার। দেখবেন আমি আপডেট দিব পনেরো দিন এক মাস পরে গাছের চেহারা ইনশাল্লাহ। এই যে বিনা পয়সায়, বিনা খরচে, বিনা সার, বিনা মাটি। এর মধ্যে খালি কাঠের গুঁড়া আছে, মাটির মধ্যে দুই ভাগ কাঠের গুঁড়া, এক ভাগ মাটি আর এক ভাগ হাবি জাবি, পাতা পচা, গোবর পচা, অরিষ্ট মাইষ্ট সম্পূর্ণ পচা মশা সেগুলি। দেখা আমার মাটির চেহারা দেখেন, এই যে আমাদের মাটি নাই কি, এইরকম সবই রোপণ করবেন। এই যে দেখেন গাছের চেহারার অবস্থা। দেখেন একটা পুঁই শাকের আখ, পুঁই শাকের পাতা হয়েছে দেখেন। পনেরো দিন এক মাস আগে রোপণ করছি, গুটি ফেলাইছি। দেখেন একটা পাতার অবস্থা, কত বড় বড় পাতা। এই এইরকম করে রোপণ করে এইরকম মাটি ছাড়া বাগানের এগুলা কামাল। মেহনত করলে, অল্প যত্ন করলে গাছ হয় ইনশাল্লাহ। আপনারা এরকম রোপণ করবেন। এই দুইটা কুমড়া গাছ রোপণ করলাম, আরও বহুত আছে, এগুলা জাংলিতে উঠে গেছে ইনশাল্লাহ। এখন এই দুইটা উঠলেই হয়ে গেল আমার। আরও আছে, আরও আছে, আরও রোপণ করতে হবে। আরও বহুত এরকম ফুলি আছে, এগুলো রোপণ করবো, আরও বস্তা দিয়ে দেয়। এরকম সবই রোপণ করবেন, কিচ্ছু লাগে না। এই বলে হাড়ের গুঁড়া, শিংকুচি, পটাশিয়াম, নাইট্রোজেন কি হাবি, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল এগুলো দেওয়া নাকি কিছুই না। অল্প গোবর সার, পাতা পচা পাতা টাতা তলে দিয়া কিচেন কম্পোস্ট দিয়া মাটি দিয়া বুনলে হারি হয়ে গেল। আর কি, এর ভিতরেই সম্পূর্ণই থাকে, সম্পূর্ণ ভিটামিনই থাকে। যেটি ভিটামিনের দরকার কিচেন কম্পোস্ট বেশি করে দিলেই ওটি পূরণ হয়ে যায়, আর কিছুই লাগে না। খালি সময় মতো পানি, এই গরমের দিন দুই বেলা পানি, পরিমাণ মতো পানি দিলেই হয়, বেশি পানি দেওয়া যাবে না, আর শিকড় পিছিয়ে যাবো। যে হানি দরকার ওইখানে পানি দিলেই বুঝে বুঝে হয়ে গেল। সবই রোপণ করবেন। জায়গা না না থাকে, আমারও ছোট্ট ছাদ বাগান, দেখেন জায়গা নাই, এর মধ্যেই রোপণ করি। আমারও নিচে টাউন এরিয়া জায়গা, আমার এখানে টাউন ইয়ে টাউনের বগলে জায়গা নাই, খালি বাড়ি ঘর হানি, আর কোনো আশেপাশে জায়গা নাই। আমি ওই ছাদের উপরে সম্পূর্ণ রোপণ করি। আপনারাও এরকম রোপণ করবেন, সময়ও যাব, ঘরেরও দুইটা শাক দুইটা সবজি খাওয়া পারবেন, স্বাস্থ্যের জন্য ভালো, নিজের মনটাও ফ্রেশ থাকে, গাছের প্রতি একটা ভালোবাসা জন্মে, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকে। গাছের বগলে আসলে অক্সিজেন, তাজা তাজা অক্সিজেন পাওয়া যায়। আপনারাও এরকমই করবেন সবই, আশা করছি। ভিডিওটা আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।